আজকে বন্ধুরা বানিয়ে দেখাবো একটা মিষ্টি দইয়ের রেসিপি। বাড়িতে তোমরা কিভাবে খুব সহজেই দইটা বানিয়ে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই, আজকে সেটাই দেখাবো।
সঙ্গে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স।
আর বন্ধুরা, এই টিপসগুলো ফলো করে তোমরা দইটা বানালে পারফেক্ট দই বানিয়ে নিতে পারবে। এই দইটা দেখার পরে বা খাওয়ার পরে তোমরা বাজার থেকে আর দই কিনতে যাবে না, এইভাবেই খুব সহজেই বাড়িতেই দই বানিয়ে নিতে পারবে। আর বন্ধুরা, আমি এখানে দই বানানোর জন্য 750 গ্রাম গরুর দুধ নিয়েছি। আর বন্ধুরা, গরুর দুধের পরিবর্তে তোমরা বাজারের প্যাকেটের দুধেও দইটা বসাতে পারো। আর দু হাতা মতো দুধ সাইডে রেখে দিলাম। ভালোভাবে বলক উঠে যাওয়ার পরে দিচ্ছি 4 চামচ পরিমাণে চিনি। এবার চিনিটাকে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর চিনিটা দেওয়ার পরে আবারও দুধটা কিছুটা পাতলা হয়ে যাবে, কিন্তু কিছুক্ষণ জাল করলেই ঘন হয়ে যাবে। এবার সাইডে একটা চুলোর মধ্যে কড়াই বসিয়েছি আর তার মধ্যে ক্যারামেল তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণে চিনি। আর এই চিনির ক্যারামেলটা তৈরি করে দুধের মধ্যে অ্যাড করলে দইয়ের কালারটা একদম দোকানের মতো আসবে। আর ক্যারামেল না দিয়েও তোমরা দইটা বানিয়ে নিতে পারো। 1 চামচ পরিমাণে জল দিয়ে চিনিটাকে এইভাবে নাড়তে থাকবো, দেখবে আস্তে আস্তে কালারটা খুব সুন্দর চলে আসবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ক্যারামেলের কালারটা খুব সুন্দর এসেছে। এর থেকে বেশি জাল করতে যাবে না, তা না হলে আবার পুড়ে যাবে, তখন দইটা খেতে তেঁতা ভাব মনে হবে। এবার আমি যে 3 হাতা মতো দুধ তুলে রেখেছিলাম সেই দুধটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। দুধটা দেওয়ার পরে আঁচটাকে একদম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবে ক্যারামেলের যে গোটা ভাব বেঁধেছিল সেটা আস্তে আস্তে একদম দুধের সঙ্গে মিশে গেছে। বেশ একটু সময় নিয়ে জাল করে নিতে হবে। আর খুন্তি থেকে ক্যারামেলটাকে ছাড়িয়ে নিতে হবে। খুন্তি থেকে ক্যারামেলটা ছেড়ে গেছে আর দেখো দুধের কালারটা পারফেক্ট এসেছে। এবার কড়াইটাকে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে দুধটা জাল করার পরে অনেকটাই ঘন হয়ে গেছে। 750 গ্রাম দুধ একদম 500 পরিমাণে হয়েছে। 750 গ্রাম দুধে আমি 500 করে নিয়েছি। আর বন্ধুরা, দুধটাকে জাল করে 3 ভাগের 1 ভাগ মতো কমিয়ে নিতে হবে। এবার বন্ধুরা, দুধটা সম্পূর্ণভাবে জাল করা হয়ে গেছে। এবার ক্যারামেলের কালারটা আমি দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। আর দেখো একদম দইয়ের কালারে হয়ে গেছে দুধটা। দুধটাকে আমি ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি। আর এই রকম ঘনত্বে দুধটাকে জাল করে নিতে হবে। এবার কড়াইটাকে নামিয়ে নিচ্ছি।
দই বসানোর জন্যে এখানে আমি দই বীজ নিয়েছি, টক দই। এখানে আধা কাপ মতো টক দই নিয়েছি। আর দেখো টক দইটাকে আমি জল ঝরাতে দিয়েছিলাম, সম্পূর্ণ জল ঝরে গেছে। আর অবশ্যই টক দইটাকে জল ঝরিয়ে নিতে হবে। আর দইটা ফ্রিজে থাকলে অবশ্যই 2 ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে রাখবে। আমি টক দই দিয়ে দইটা বানাচ্ছি, তোমরা মিষ্টি দই দিয়েও দইটা বানিয়ে নিতে পারো। দইটাকে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিলাম, ফেটানো হয়ে গেছে। এবার দুধটাকে আমি ভালোভাবে একটু ঠান্ডা করে নেব। দুধটাকে একেবারে পুরোপুরি ঠান্ডা করলে হবে না, আঙুল ডুবিয়ে যেন 10 সেকেন্ড রাখতে পারি সেই রকম গরম রাখতে হবে দুধটাকে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি দই। নাড়াচাড়া করে দইটাকে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমার এই টিপসগুলো ফলো করে তোমরা দইটা বসাবে, পারফেক্ট দইটা বানিয়ে নিতে পারবে খুব সহজে। এবার যে পাত্রের মধ্যে আমি দইটা বসাবো সেই পাত্রগুলো রেডি করে নিয়েছি। আমি বাটি আর ভাঁড়ের মধ্যে দইটা বসিয়ে দেখাবো। তোমরা যে কোনো স্ট্যান্ডের বাটিতে দইটা বসাতে পারো, আবার মাটির ভাঁড়েও বসাতে পারো। এবার আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আর দুধটাকে আমি বাটি ভর্তি করে দিইনি, একটু কম করে দিয়েছি। এবার যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে ঢাকনা লাগিয়ে যে ঢাকনার মধ্যে ছিদ্র ছিল সেটাকেও ভালোভাবে বন্ধ করে দিতে হবে। তোমরা যে কোনো ঢাকনাতে ঢেকে দিতে পারো, আবার ফয়েল পেপারেও ঢাকা দিতে পারো। এবার একটা মোটা কাপড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। টাওয়ালের মধ্যে আমি ঢাকা দিচ্ছি, তোমরা যে কোনো গরম কাপড়ে ভালোভাবে ঢেকে রাখবে। এইভাবে ঢেকে রাখলে খুব তাড়াতাড়ি দইটা বসে যাবে। এবার বন্ধুরা যে জায়গাটা সবথেকে গরম সেই জায়গার মধ্যে আমি কড়াইটাকে রেখে দেব। পরের দিন সকালবেলায় তোমাদের দইটা দেখাচ্ছি আর দেখবো এবার পারফেক্টভাবে দইটা বসেছে কিনা। আর বন্ধুরা এইভাবে পারফেক্ট দই বসাতে হলে অবশ্যই ভালোভাবে ঢাকা দিয়ে গরম জায়গায় রেখে দেবে। আর দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে দইটা বসে গেছে বাটির মধ্যে। আর এইভাবেই বাটির মধ্যে দই বসালে পারফেক্টভাবে দইটা বসে। মাটির পাত্র বলো, স্ট্যান্ডের বলো, কাঁচের বলো, যে কোনো পাত্রে দইটা বসাতে পারো। এই টিপসগুলো ফলো করে তোমরা দইটা বসালে যে কোনো পাত্রে খুব সহজে দইটা বানিয়ে নিতে পারবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর বন্ধুরা দই একটু ঠান্ডা ঠান্ডা খেতে কেউ পছন্দ করলে অবশ্যই ফ্রিজের মধ্যে 3-4 ঘন্টা রেখে দেবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।